জীবনের অনেক সম্পর্ক আছে, কিছু টিকে থাকে, কিছু হারিয়ে যায়, কিন্তু বাবা মা এমন এক সম্পর্ক যা কখনো বদলায় না, কখনো মরে না। তারা আমাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ, সবচেয়ে বড় শক্তি। বাবা মা না থাকলে আমরা কেউই আজ পৃথিবীতে আসতে পারতাম না, দাঁড়াতে পারতাম না, স্বপ্ন দেখতে পারতাম না। মা হলো সেই মানুষ যিনি আমাদের না দেখে ভালোবেসে ফেলেন। জন্মের আগে থেকেই তার ভালোবাসা প্রতি আমাদের নির্ধারিত নিবেদন হয়। তিনি আমাদের কষ্ট সহ্য করতে দেন না, সব কষ্ট নিজে সহ্য করে আমাদের হাসি খুশি রাখতে চান। একটা সন্তান যখন ছোট থাকে তখন মা তার রাতের ঘুম হারাম করে সন্তানের দেখাশোনা করেন। সন্তান একটু কাঁদলে মায়ের হৃদয় কেঁপে ওঠে। মা কখনো সন্তানের জন্য ক্লান্ত হন না, কখনো বিরক্ত হন না। অনেক সময় আমরা মায়ের ভালোবাসা মূল্য বুঝতে পারি না। তার সামান্য বকাঝকা আমাদের কাছে খারাপ লাগে, কিন্তু যখন মা আমাদের পাশে থাকেন না তখন বুঝতে পারি তার উপস্থিতি আমাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ ছিল। বাবা সেই মানুষ যিনি দিনের পর দিন পরিশ্রম করেন শুধুমাত্র তার পরিবারের জন্যে। তিনি হয়তো মুখে কিছু বলেন না, কিন্তু তার প্রতিটি কাজ আমাদের সুখের জন্যে নিবেদন হয়। বাবা নিজের ইচ্ছার স্বপ্ন বিসর্জন দিয়ে সন্তানের ভবিষ্যৎ গড়ার জন্য লড়াই করেন। বাজারে গেলে নিজের জন্য কিছু কেনেন না, কিন্তু সন্তানের জন্যে ভালো কিছু কিনতে কখনো ভোলেন না। নিজের কষ্টের কথা কাউকে বলেন না, কিন্তু সন্তানের সামান্য সমস্যাতে চিন্তিত হয়ে পড়েন। একটা ছোট্ট গল্প খুব প্রচলিত আছে। এক ছেলে তার বাবার পুরনো জুতো দেখে লজ্জা পেয়ে বাবাকে নতুন জুতো কিনতে বলল। বাবা হেসে বললেন, তোমার জন্যেই নতুন বই কিনতে গিয়ে নিজের জন্যে জুতা কিনতে পারেনি। আমরা অনেক সময় বাবার এই আত্মত্যাগ বুঝতে পারি না। ছোটবেলায় বাবা মা আমাদের এক মুহূর্ত চোখের আড়াল হতে দিতেন না, কিন্তু বড় হয়ে আমরা ব্যস্ত হয়ে পড়ি নিজের জীবন নিয়ে। তাদের খোঁজ নেওয়া ভুলে যাই, সময় দেওয়া ভুলে যাই। একটা সময় আসে যখন বাবা মা আমাদের সাহায্য ছাড়া চলতে পারেন না, তখন আমাদের দায়িত্ব তাদের আগলে রাখা। যেমন তারা আমাদের শৈশবে আগলে রেখেছিল। কিন্তু বাস্তবতা হলো আমরা অনেক সময় বাবা মায়ের কথা ভুলে যাই, তাদের একাকিত্ব বুঝতে পারি না। আজ এই ভিডিওটা আমাদের শেষ কথা। বাবা মা শুধু জন্মদাতা নন, তারা আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি। তারা আমাদের পাশে থাকলে আমরা সব প্রতিকূলতা পেরিয়ে যেতে পারি। তাই বাবা মায়ের যত্ন নিন, তাদের সময় দিন, কারণ একদিন তারা আর আমাদের মাঝে থাকবেন না। তখন তাদের অভাবটাই সবচেয়ে বেশি অনুভূত হবে।
পৃথিবীর সব সম্পর্ক একসময় বদলে যায়, কিন্তু বাবা মায়ের ভালোবাসা চিরকাল একই রকম থাকে। তো আজ এই ভিডিওটা যদি ভালো লাগে তো বাবা মায়ের জন্য একটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দেবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।